মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেসব মেষ রাশির মানুষদের ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে বা মানুষটির সাথে আপনারা আলাদা থাকেন, আলাদা হয়ে গেছেন, সেপারেশন হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি যে সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এখনো বিশ্বাস করে যে আপনার সাথে তার আবার সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে এবং আপনার সাথে তার যথাসম্ভব খুব শীঘ্রই মিলন ঘটবে, এমনটি তার ভাবনায়, চিন্তা ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তবে মেষ রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে তার মধ্যে প্রচণ্ড রকম ইগো প্রবলেম, আত্ম অহংকার লক্ষ্য করা যাচ্ছে এবং সে চায় আপনি যেন প্রথমে নীরবতা ভাঙেন বা আপনি যেন তাকে ডেকে পাঠান বা আপনি এই যে পুনর্মিলনের একটা ব্যাপার বা আপনাদের বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে আবার এই বিচ্ছেদকে পুনরায় ঠিক করার ব্যাপারে যেন আপনার তরফ থেকেই প্রথম উদ্যোগটা নেওয়া হয়। পাশাপাশি সে চায় আপনি যেন তার সাথে যোগাযোগ করেন, এ ধরনের একটি তার মধ্যে চিন্তা ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির মধ্যে যেই প্রবলেমই থাকুক না কেন বা সে যাই চিন্তা করুক না কেন, সে আপাতত আপনার সাথে অক্টোবর মাসে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি দেখা করার কথা ভাবছে। কোনো না কোনোভাবে সে হয়তো আইন আদালত করে, না হলে বিচার সালিশের মাধ্যমে অথবা তৃতীয় পক্ষকে ব্যবহার করে সে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আপনার সাথে দেখা করবে। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে অক্টোবর মাসের প্রথম থেকে তাদের মধ্যে মেষ রাশির প্রতি একটি রোমান্টিক অনুভূতি তৈরি হবে এবং এটা একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। তার ভিতরে হঠাৎ করেই সে ইচ্ছাকৃতভাবে কোনো কিছু নয়, এটা অতীতের কোনো ভালো স্মৃতি মনে পড়ে যাওয়া অথবা অটোমেটিকলি তার ভিতরে রোমান্টিকতা তৈরি হওয়া, বিচ্ছেদ ঘটে যাওয়া যে মানুষটি আছে, যদি সে মিথুন, তুলা, কুম্ভ এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, তার ভিতরে কিন্তু এই অক্টোবর মাসে রোমান্টিকতা লক্ষ্য করা যাবে, যা অসংখ্য মেষ রাশিদেরকে সারপ্রাইজ করে দিবে। যার ফলে এই রাশির মানুষগুলো বিভিন্ন ধরনের রোমান্টিক মেসেজ পাঠাতে পারে অথবা মেষ রাশিকে দুর্বল করার মতো অনেক কিছুই এ সময় সে কোনো ব্যক্তির মাধ্যমে হয়তো আপনার কাছে বার্তা পৌঁছে দেবে, না হলে মেসেজের মাধ্যমে অথবা চিঠি আকারে, না হলে তার কর্মকাণ্ডে সে প্রকাশ করতে চাইবে, অথবা সে তার ফেসবুকে এমন কোনো পোস্ট দিবে, রোমান্টিক পোস্ট, ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি আপনাকে সম্বোধন করে, অথবা সরাসরি সে সামনে এসে রোমান্টিকতা প্রদর্শন করতে পারে। তবে মানুষটি যদি অন্য কোনো রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে সে অনেক কিছু বলার কথা ভাবছে, কিন্তু সরাসরি সামনে আসবে না। শুধুমাত্র যদি মিথুন, তুলা, কুম্ভ হয়ে থাকে তাহলেই সরাসরি আসার কথা চিন্তা করছে, কিন্তু অন্যান্য যে বারোটি রাশির মধ্যে যে আরো নয়টি রাশি আছে তারা এ সময় কিন্তু সেটা পিছনে থেকেই এরকম চিন্তা ভাবনা করবে, কিন্তু সরাসরি আসবে না অথবা সরাসরি মেসেজের মাধ্যমে কিছু জানাবে না, থার্ড পার্টিকে ব্যবহার করবে। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি আপনার মতনই মেষ রাশির হয়ে থাকে অথবা সিংহ, ধনু এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে সে পুনর্মিলনের কথা ভাবলেও খুব শীঘ্রই সে বিশেষ কোনো ধরনের পদক্ষেপ নেবে না, অপেক্ষা করে থাকবে অথবা এই বিষয়ে মুখে প্রকাশ করবে না। সে কোনো না কোনোভাবে এই সিচুয়েশনটা তৈরি হওয়ার জন্য, পুনর্মিলনের সিচুয়েশন এটা ভালো টাইমিং এর জন্য অপেক্ষা করে থাকবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে সে মেষ রাশির কাছে ফিরে আসতে চাইবে, কিন্তু সম্পূর্ণভাবে ফিরে আসতে পারবে না। আবার কিছু ক্ষেত্রে যদি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হয়ে থাকে তারা ফিরে আসতে চাইবে, কিন্তু বিষয়টা সহজে না ফিরে এসে ঝুলিয়ে রাখার কথা ভাবছে যে আপাতত ঝুলিয়ে রাখি, দেখি মেষ রাশি কি ধরনের রিয়াকশন করে। অর্থাৎ এই কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি তারা চিন্তা করছে যে আমি বিষয়টিকে ঝুলিয়ে রেখে দেখি যে পরিস্থিতি কোন দিকে যায়। তবে মেষ রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, অক্টোবর মাসে তার অবচেতন মন মেষ রাশির সাথে যোগাযোগ করার জন্য, অক্টোবর মাসে তার অবচেতন মন তাকে আপনার সাথে যোগাযোগ করার জন্য সবসময় খোঁচা দিয়ে যাবে। অর্থাৎ তার মনের ভিতরে অদৃশ্য কোনো কিছু খোঁচাবে আপনার সাথে যেন আবার সে যোগাযোগ করে বা সম্পর্ক ঠিক করে নেয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মেষ রাশির কাছে থেকে প্রথমে যোগাযোগ আসার জন্য অপেক্ষা করে থাকবে। সে চাইবে যে আপনি আগে এক পা আগান, তারপরে সে তিন পা এগিয়ে আসবে। আবার কিছু ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি তৃতীয় কোনো ব্যক্তি, কমন বন্ধু অথবা কমন আত্মীয়ের মাধ্যমে বিভিন্ন বার্তা পাঠাবে। আবার কেউ তার ফেসবুক পেজ ব্যবহার করবে বা ফেসবুক পেজে মেষ রাশিকে উদ্দেশ্য করে এমন কিছু পোস্ট দিবে, অর্থাৎ আপনি মেষ রাশি, আপনাকে উদ্দেশ্য করে এমন কিছু পোস্ট দিবে যেন আপনি সেই পোস্ট দেখে উত্তেজিত হয়ে যান বা আপনার ভিতরে কোনো ধরনের একটা উত্তেজনা আসে, রাগ আসে অথবা অনুভূতি আসে এবং তার সাথে যোগাযোগ করেন, এমনটি তার কিন্তু চিন্তা ভাবনার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, যেসব মেষ রাশিদের সাথে তাদের মানুষটি একত্রে আছে অথবা আপনাদের মধ্যে নতুন সম্পর্ক হয়েছে, আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষগুলো এবং মেষ রাশি আপনাদের দুজনের মধ্যে অক্টোবর মাসে কোনো না কোনোভাবে দূরত্ব তৈরি হবে। নতুন সম্পর্কের ভিতরেও হয়তো নতুন বিয়ে হয়েছে, নতুন প্রেম, নতুন কোনো ধরনের গুরুত্বপূর্ণ সম্পর্ক, না হলে পুরনো সম্পর্ক হলেও সেটা এই অক্টোবর মাসে দূরত্ব তৈরি হবে। উভয় ক্ষেত্রেই দূরত্ব তৈরি হবে, বিশেষ করে আপনার মানুষটি যদি আপনার মতনই মেষ রাশির হয়ে থাকে অথবা সিংহ ধনু, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে সেক্ষেত্রে সে অক্টোবর মাসে বিশেষ কিছু বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। হয়তো সে কোনো কিছু নিয়ে গবেষণা করবে, না হলে হিসেব নিকাশ করবে, অথবা কোনো বিষয়ে সে তার সময়টাকে ইনভেস্ট করবে কোনো কিছু ডেভেলপ করার জন্য। সেটা হতে পারে কোনো ব্যক্তির জন্য, কোনো কর্মের জন্য, যার জন্য আপনার সাথে দূরত্ব তৈরি হবে। এমন হতে পারে সে তার মা বাবা ভাই বোনের জন্য সময় দিচ্ছে, না হলে তার কোনো কলিগের জন্য অথবা বিজনেস পার্টনার অথবা তার যে কর্মটা আছে সে কর্মটার জন্য, না হলে সে কোনো কিছু ডেভেলপ করছে সেখানে সে তার সময়টা দিচ্ছে অথবা তার গবেষণা সে করে যাচ্ছে। এজন্য আপনার সাথে তার দূরত্ব বাড়বে। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, আপনাদের মধ্যে সম্পর্ক হঠাৎ করে স্টপ হয়ে যাবে অথবা খুব স্লো হয়ে পড়বে। সেটা যে কোনো কারণেই হতে পারে। একেবারে স্টপ না হলেও অনেকটাই স্লো হয়ে পড়বে এই অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে মেষ রাশিদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির যদি হয়ে থাকে সেক্ষেত্রে অক্টোবর মাসে সে বিশেষ কোনো বিষয়ে রিল্যাক্স করে কিছুটা সময় অতিবাহিত করার কথা ভাবছে। আর এজন্য এই যে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যদি আপনার মানুষটি হয়ে থাকে, সে মেষ রাশির মানুষদের অক্টোবর মাসে খুব একটা মূল্যায়ন না করার জন্য তুমুল তর্ক বিতর্কে এ সময় জড়িয়ে পড়তে পারে, অথবা ঝগড়াঝাটি করে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে বা আপনার সাথে বড় ধরনের ঝগড়া করে সে আপনাকে দূরে সরিয়ে দিতে পারে বা সে দূরে সরে থাকতে পারে। আর যেসব মেষ রাশির মানুষরা তাদের মানুষটির সাথে অক্টোবর মাসে ঝগড়ায় জড়িয়ে পড়বেন, তাদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, সেটা মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি, যেই রাশিরই হোক না কেন, সম্পর্ক হঠাৎ করে অত্যন্ত আপনাদের খারাপ হয়ে পড়বে। আর জীবনসঙ্গী যদি হয়ে থাকে মানুষটি যার সাথে এরকম ঝগড়া হবে, তাহলে আপনাকে ছেড়ে দিয়ে সে দূরে সরে যাবে এবং কোথায় যাবে তা আপনাকে বলবে না, ঠিকানাও জানবেন না। আপনি হয়তো তার বাপের বাড়িতে খুঁজবেন বা তার ফ্যামিলির সবের কাছে খুঁজবেন, কিন্তু সে এমন জায়গায় যাবে কাউকেই কোনো কিছু বলবে না। তবে মেষ রাশিদের মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে সে আপনাকে ছেড়ে যাওয়ার আগে আলোচনায় বসবে। সে আপনাকে ওয়ার্নিং দিবে বা বলবে যে সে আর আপনার সাথে পারছে না, সে চলে যাচ্ছে, কিন্তু কোথায় যাবে সেটা বলবে না। তবে আপনাকে বলেই যাবে যে সে চলে যাচ্ছে বা সে দুই একদিনের মধ্যেই চলে যাবে। আপনি হয়তো অফিসে আছেন বা আপনি হয়তো কোনো ওখানে গেলেন, মার্কেটে গেলেন বা কোনো কিছু, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, বা আপনার মানুষটি আপনার জীবনসঙ্গী পুরুষ মহিলা যেই হোক না কেন, সে আপনাকে বলবে, বলে দেখবেন যে হুট করে সে চলে যাবে। এবং আপনি তার যুক্তি যদি মেনে নেন, সে আপনাকে ছেড়ে যাবে না। সে আপনাকে যাওয়ার আগে কিছু শর্ত দিবে, যুক্তি দিবে। কিন্তু যদি তুচ্ছ তাচ্ছিল্য করা হয় তাকে, যারা করবেন বা যে করবে, সেক্ষেত্রে কিন্তু সে চলে যাবে। তবে বিষয়টি যাই হোক না কেন, আলোচনার মাধ্যমে তারা আপনার সাথে তর্ক করে জয়ী হওয়ার কথা ভাবছে। সে আপনাকে শর্ত মেনে নিতে বাধ্য করবে। যদি মেনে নেন তাহলে থাকবে, না হলে সে থাকবে না। অন্যদিকে মেষ রাশিদের সাথে একত্রে থাকা মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই রাশির মানুষগুলো মেষ রাশির সাথে আপাতত অক্টোবর মাসে কিছুটা স্পেস বজায় রেখে চলার কথা ভাবছে, যে একটু দূরত্ব বজায় রাখি, কারণ তারা আপাতত স্পেস বজায় রেখে দেখতে চায় তার প্রতি আপনার কতটুকু অনুভূতি আছে এবং আপনি এই বিষয়টা কিভাবে নেবেন। হয়তো সে কিছুদিনের জন্য কথা বন্ধ করবে, বা সে যদি চলে যাওয়ার ডিসিশন নেয় তার আগে সে পুরোপুরি না গিয়ে বেশি সময় অন্যখানে কাটাবে, বাইরে কাটাবে, বা আপনার সাথে সে দেখা করবে না, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সাথে খুব কম সময় দেখা করবে। তখন আপনি কি ধরনের রিয়াকশন করেন সেটা নিয়ে সে গবেষণা করবে। অর্থাৎ সে যাওয়ার আগে কিছুটা সময় দিবে। সে হুট করে তো চলে যাবেই, বাট সেই হুট করে যাওয়ার আগে সে বিভিন্নভাবে দেখবে যে আপনি তাকে কতটা মূল্যায়ন করেন। অর্থাৎ মেষ রাশিরা তাদের মানুষটিকে কতটুকু মূল্যায়ন করেন, এটা দেখেই মেষ রাশিদের যে মানুষগুলো চলে যাবে বা ইতিমধ্যে যারা চলে গেছে তারাও কিন্তু এ ধরনের অ্যানালাইজ করছে। যারা গেছে এটা তো আমি ভিডিওর প্রথমে বললাম, তাদের মধ্যে কিছু আবার ফিরে আসারও কথা ভাবছে। তবে যারা এখনো যায়নি কিন্তু যাবে এ ধরনের ওয়ার্নিং দিয়েছে, তারা কিন্তু আপনাকে সময় দিচ্ছে। তাদের যুক্তি তর্ক মেনে নিলেই তারা থাকবে, না হলে তারা চলে যাবে। তবে মেষ রাশিদের মানুষটি যে রাশিরই হোক না কেন, সে যদি আপনাকে অ্যাভয়েড করে আপনার থেকে দূরে থাকে বা দূরত্ব বজায় রেখে চলে, সেক্ষেত্রে অক্টোবর মাসে সে স্বাধীন এবং ইন্ডিপেন্ডেন্ট কোনো বিশেষ কিছু করার কথা ভাবছে। ওই যে চলে যাবে, নিজে থেকে কোনো কিছু করবে, নিজেই নিজের ইনকাম করবে, নিজেই নিজের পথ চলবে, আপনারকে সে আর কোনো কিছু বিরক্ত করবে না। যার জন্য সে আপনাকে স্পেস তৈরি করে দিবে প্রথমে, যে ঠিক আছে আমি চলে যাব তো, আচ্ছা তুমি থাকো। প্রথমে সে এই ধরনের হয়তোবা মুখে বলবে না, কিন্তু তার কর্মের মাধ্যমে সে ওয়ার্নিং দিবে। আর তাদের মনের মধ্যে যে ইন্ডিপেন্ডেন্টলি কিছু করার বিষয় আছে বা থাকার বিষয় বা চলাফেরার বিষয় আছে, তা অক্টোবর মাসে যে কোনো সময় সে মেষ রাশিকে আলোচনার মাধ্যমে সিরিয়াসলি জানানোর কথা ভাবছে। যে সে বলবে, আপনি সিরিয়াসলি নিবেন কি না নিবেন সেটা আপনার বিষয়, কিন্তু সে আপনাকে সেটা বলে দিবে যে আমি একা হয়ে যাব বা আমি একা থাকবো বা আমি চলে যাব। আবার অল্প কিছু মেষ রাশিদের ক্ষেত্রে বিষয়টি কোনো ডিভোর্স, সেপারেশন, বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। তো এই ধরনের বিষয়টি যারা আগে থেকেই উপলব্ধি করবেন, তারা যদি কম্প্রোমাইজ করেন তাহলে বিষয়টি খুব খারাপ হবে না। আর যারা কম্প্রোমাইজ করবেন না তাহলে কিন্তু ওই যে শেষ পরিণতি, বিচ্ছেদ ঘটে যাবে, চলে যাবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।